সারাদেশের ন্যায় বগুড়াতেও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল উপজেলা পরিষদ নির্বাচন।
ঘরে বসেই কিনুন পছন্দের সব the life.
Bogura সদর ও শাহজাহানপুর উপজেলায় ভোটের মাঠ যেমন ছিল জমজমাট, তেমনি নির্বাচনও ছিল অংশগ্রহণমূলক ও উৎসবমুখর। বেলা বাড়ার সাথে সাথে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি বাড়তে থাকে চোখে পড়ার মতো। কোনো সহিংসতা ছাড়াই শেষ হল সদর উপজেলা নির্বাচন। শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পেরে ভোটাররাও বেশ আনন্দিত।
ভোট দিতে পেরে কেমন লাগলো আপনাকে?
যাক, আলহামদুলিল্লাহ, ভোট খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে হচ্ছে। ভোট দিতে পারায় আমি খুব আনন্দিত।
আমাদের কাউন্সিলর সাহেব Anaros মার্কার প্রতীকের যেহেতু উনি সমর্থন করেছেন, আমরা এই এলাকায় বয়স্ক এবং প্রতিবন্ধী যারাদের অসুবিধা আছে, শারীরিক অসুবিধা, তাদের জন্য আমরা অটো গাড়ির ব্যবস্থা করছি। সেই অটো গাড়ি দিয়ে আমরা ভোটারকে সেন্টার পর্যন্ত নিয়ে আসতেছি।
এখানে দায়িত্বের দেখভাল পালন করছেন, আমি আপনার কাছে জানতে চাইবো যে এখানকার ভোটের সর্বশেষ পরিস্থিতি কীরকম?
সবসময় আমাদের জুবলি, চকসূত্রাপুর এবং বাদুরতলা ভোটার বৃন্দ সচেতন। আপনি দেখবেন সব ভোটারের কাজ দেখবেন শহরের আমাদের ভোটে কাজ বেশি, কারণ এই দুই অঞ্চলের মানুষগুলো অত্যন্ত সচেতন এবং সুন্দরভাবে এখানে ভোট হচ্ছে, যার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি Anaros প্রতীক নিয়ে
আমরা অন্যগুলোর কথা বলতে পারবো না, আমাদের এই সেন্টারে ইনশাআল্লাহ নিরপেক্ষ।
কেমন লাগলো বাবা? অসুস্থতা নিয়েও আপনি যে ভোট দিতে আসছেন, কোনো সমস্যা হয়নি তো? ভালোভাবে ভোট দিয়ে বাসায় ফিরছেন?
না, ভোটটা এবার খুবই ভালো লাগছে, সুস্থভাবে ভোট হচ্ছে, কোনো মানে ইয়ে নেই, সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের বগুড়া সদর উপজেলা নির্বাচনে এখন পর্যন্ত আমাদের সকাল থেকে আমাদের এলাকার ভোটাররা খুব উৎসবমুখর পরিবেশে আমাদের কেন্দ্রে এসে ভোট প্রদান করতেছে।
আজকে সকালে এই সিটি উচ্চ বিদ্যালয়ে আমি আমার ভোট প্রদান করলাম। আমি বগুড়া জেলা এনএফের সভাপতি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং এত সুন্দরভাবে ভোট হচ্ছে, যার ভোট সেই দিচ্ছে, নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো বাধা বিপত্তি নাই, শান্তিপূর্ণভাবে আমরা ভোট পরিচালনা হচ্ছে, আমরা ভোট প্রদান করলাম।
বগুড়া সদর উপজেলায় শুভাশিস পোদ্দার লিটন Anaros প্রতীক নিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো একাত্তর ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবু সুফিয়ান শফিক ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন চব্বিশ হাজার একশো পঁচাশি ভোট। বগুড়া থেকে মেহেদী হাসান, টিভি বাংলা।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।